আজকের recipe কারকলের চপ। কারকলের চপ বানানোর জন্য লাগছে কারকল, কাঁচামরিচ, পেঁয়াজ, চিংড়ি মাছ বাটা।
আর বেসনের জন্য লাগছে চালের গুঁড়া, ডালের বেসন, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং কালো জিরে।
প্রথমে কারকলগুলোকে দুই ভাগ করে গরম জলে ভাপিয়ে নিতে হবে। গরম জলে সামান্য লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। কারকলগুলো সেদ্ধ হতে হতে বেসনটা মাখিয়ে নিলাম।
বেসনের জন্য যেসব উপকরণ দেখিয়েছিলাম তার সাথে সামান্য পরিমাণ জল মিশিয়ে এমন একটা বেসন গুলে নিলাম। তারপরে চেক করতেছি যে কারকলগুলো সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এবার কারকলগুলো নামিয়ে নেব এবং এই কারকলগুলোকে কুড়িয়ে ভেতরের যে বীজগুলো আছে সেগুলোকে আলাদা করে করে ফেলবো। আলাদা একটা বাটিতে রাখবো, এটা কিন্তু আমরা ফেলে দেবো না, পরবর্তীতে এটা আমরা কাজে লাগাবো। এইবার কারকলের ভেতরের পুরটা বানিয়ে নেব। এর জন্য কুচি করা পেঁয়াজ, মরিচ, চিংড়ি মাছ বাটা আর কোরানো কারকলটা লাগছে। তো কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটাকে ভাজা ভাজা করে সেখানে মরিচ কুচিগুলো দিয়ে দিই। তারপর চিংড়ি মাছ বাটা, সামান্য হলুদ, লবণ দিয়ে কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে। তারপর যে কারকলের ভেতরের অংশটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এবার এই পুরটা কারকলের ভেতর ভরে নিতে হবে। পুরটা কারকলের ভেতরে ভরে আমরা যে ব্যাটারটা বানিয়েছি সে ব্যাটারে ডুবিয়ে লালচে করে ভেজে নেব। এভাবেই তৈরি হয়ে যাবে আমাদের কারকলের চপ। কারকলের চপগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়েছিল। আপনারা ট্রাই করতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। recipe টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানান। ধন্যবাদ।